আপনারা এখানে কখন এসেছেন এবং আপনাদের দাবিগুলো কি এবং সর্বশেষ কি দাবি আপনাদের রয়েছে?
আমরা আজকে এখানে এসেছি সকাল নয়টার সময়। আমাদের দাবি হচ্ছে আমাদের রেজাল্ট, জুনিয়র ইনস্ট্রাক্টরের রেজাল্ট আর কি। এটা হচ্ছে দু হাজার একুশ সালের সার্কুলার, দু হাজার একুশ সালের অক্টোবরে এই সার্কুলারটা হয়। এরপর আমাদের রিটেন হয়, তারপর আমাদের ভাইবা সম্পূর্ণ হয়, তিন ধাপে ভাইবা হয়, সেটা সম্পূর্ণ হয় সাতাশে মে। এখন চার মাস শেষে পাঁচ মাস চলতেছে। আমরা বিভিন্ন সূত্রে জানতে পারছি যে আমাদের রেজাল্ট রেডি, পিএসসির আন্ডারে আমাদের এই পরীক্ষাটা হয়েছিল। তো বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পারছি যে আমাদের রেজাল্টটা রেডি, কিন্তু শুধু জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটা সুস্পষ্ট নির্দেশনা তারা পেলেই আমাদের রেজাল্টটা তারা প্রকাশ করতে পারবে। কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় সেই সুস্পষ্ট নির্দেশনা তারা পাচ্ছে না। এজন্য
কেন পাচ্ছে না জানতে চেয়েছেন?
আসলে এই যে বর্তমান পরিস্থিতি, মানে বাংলার কিছুদিন আগেই তো আপনারা জানেন যে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটলো, যার কারণে পিএসসি সকল কার্যক্রম অনেকটা স্থবির অবস্থায় আছে, তারা কার্যক্রমে ফিরতে পারছে না। শুধু পিএসসি না, দেশের তো বিভিন্ন অনেক কাজকর্মই আসলে সেই গতি আর নেই, সেটা গতিটা মন্থর হয়ে অবস্থায় পড়ে আছে। যার কারণে তারা চাচ্ছে, পিএসসি চাচ্ছে যে জনপ্রশাসন মন্ত্রণালয় যেন তাদের সুস্পষ্ট একটা বার্তা দেয়, সুস্পষ্ট একটা মেসেজ তাদেরকে দেয় যে হচ্ছে আপনারা আপনাদের কার্যক্রম সঠিকভাবে পালন করা শুরু করেন সব কিছু, যার কারণেই পিএসসি আমাদের রেজাল্টটাও দিতে পারছে না। তো এখন আপনাদের মাধ্যমে আমি জনপ্রশাসন মন্ত্রণালয়, সিনিয়র সচিব স্যার, উচ্চপদস্থ কর্মকর্তা যারা আছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে তারা যেন একটু নজর দেয়, আমাদের দিকটা একটু নজর দেয়। দেখেন বেকারত্ব যে কতটা কষ্টের সেটা তো সবাই মানে একটু হলেও উপলব্ধি করতে পারে। তা অনেকে কিন্তু বেকার অবস্থা তারপরে তো পড়াশোনা করে অবস্থায় গেছে, তাই না? প্রথম থেকেই তো আর যায় উচ্চপদস্থ কর্মকর্তা কেউ হতে পারে নাই। আর এছাড়া আমাদের আটাশি পার্সেন্ট শিক্ষক সংকট, মাত্র বারো পার্সেন্ট টিচার দিয়ে কারিগরি প্রতিষ্ঠানগুলো চলতেছে, যেখানে
অষ্টআশি পার্সেন্টের মধ্যে মাত্র বারো পার্সেন্ট,
না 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 হ্যাঁ একশো পার্সেন্টের অষ্টআশি পার্সেন্ট আপনার টিচার নাই, মাত্র বারো পার্সেন্ট টিচার দিয়ে আপনার কোনো মতো প্রতিষ্ঠানগুলো চলতেছে। বারো পার্সেন্ট টিচার দিয়ে কোনো দিন প্রতিষ্ঠান চলতে পারে? কোনো দিনও পারে না। কারণ আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটে পঞ্চাশটা, এছাড়াও আছে monotechnic, technical school and college, মানে কোনো মতো কোনো মতো চলতেছে আর কি, খুবই মানে অবস্থা খারাপ। আর যেখানে একটি দেশের আশি থেকে পঁচাশি শতাংশ কাজ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দ্বারা সম্পূর্ণ হয়, আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বিভিন্ন সেক্টরে আছে, তারা কিন্তু তারা সেখানে দক্ষ হয়ে বের হতে পারছে না, টিচার নাই, তারা কিভাবে দক্ষ হয়েছে? সেখানে গেস্ট টিচার দিয়ে কোনো মতো মানে কাজ দায় সারা কাজ আর কি চলতেছে।
তার মানে গেস্ট টিচার দিয়ে পরিচালনা করা হচ্ছে এখন।
যেহেতু টিচার সংকট, সেহেতু গেস্ট টিচার বারো পার্সেন্ট টিচার, আর বাকি যে কিছুটা গেস্ট টিচার দিয়ে পূরণ করা মানে কোনো মতো পূরণ করা চলতেছে, যে সেটা তো আর দীর্ঘদিন এরকম চলতে পারে না। আর যেখানে আমাদের রেজাল্ট মানে জাস্ট চূড়ান্ত রেজাল্ট জনপ্রশাসনের মন্ত্রণালয় একটা জাস্ট একটা নির্দেশনা, নির্দেশনাটা হয়ে গেলে আমরা তিন থেকে সাড়ে তিন হাজার টিচার আমরা নিয়োগ পেয়ে যাবো কিন্তু ওখানে। তাহলে কিছুটা হলেও সব পুরোটা সংকট তো কাটবে না, কিছুটা হলেও তো সংকট কাটবে। তো আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, উচ্চপদস্থ কর্মকর্তা স্যারদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, প্লিজ স্যার আমাদের বিষয়টা দেখুন, একটু আমলে নেন, পিএসসিকে একটা সুস্পষ্ট নির্দেশনা দেন যেন দাবি জুনিয়র ইনস্ট্রাক্টর দ্রুত সময়ের মধ্যে জুনিয়র ইনস্ট্রাক্টরের রেজাল্ট চাই এবং কারিগরি শিক্ষা যে শিক্ষক সংখ্যা সেটা দূর করতে চায়।
সর্বশেষ দাবি কি আপনাদের? এটা মানে এটা আপনার সর্বশেষ দাবি?
জি,
জি, কখন থেকে আসছেন এখানে?
আর সকাল নয়টা থেকে।
আপনার নাম কি, কি করেন?
আমি মোসাম্মদ সিরাজুম মনিরা, আমি পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আঠারো সালে বের হয়েছি। আমি মানে এই যে নিবন্ধনের মাধ্যমে আর কি একটা জবে আছি বর্তমানে।
ওকে, ধন্যবাদ আপনাকে।